তুমি ডাকলে আমি চলে আসি, তুমি কখনো আমাকে ধোকা দেবে না তো?
আসলে একটা কথা কি জানো তো, যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসা হয় না।
আচ্ছা বাদ দাও, তুমি গতকাল রাতে এই কাজটা কেন করলে?
তুমি কোন কাজের কথা বলছো?
কেন তুমি বুঝতে পারছো না?
বুঝতে পারছি, সব কথা কি এখানে বলবো? কেউ দেখে ফেললে তো সর্বনাশ হয়ে যাবে। চলো কোথাও লুকিয়ে গিয়ে কথা বলি।
হ্যাঁ চলো আর একটু সামনে যাই,
আচ্ছা, এখন আমরা কোথায় যাচ্ছি?
সামনে নিরিবিলি জঙ্গল আছে, ওখানে চলো,
আচ্ছা চলো। আচ্ছা, ওখানে গিয়ে আমরা কি করব?
দেখতে পারবে। আমরা ওখানে গিয়ে প্রেম করব।
চলো, কিন্তু একটা কথা কি জানো তো, যেখানে যত জঙ্গল বা নিরিবিলি সেখানে রিস্ক ততটাই বেশি।
হ্যাঁ বলো। হ্যাঁ না ওইদিকে তো সেরকম কেউ আসবে না,
না, আমার ভয় হয় যদি কেউ থাকে তাহলে তাহলে জঙ্গলে ছেলে মেয়ে থাকলে তো সমস্যা।
তাই তো ওইদিকে নিয়ে যাচ্ছি, না হলে তো
আমার
দেখতেছো না কত শুনশান জায়গা।
তোমার উপর বিশ্বাস করে আমি যাচ্ছি ওখানে। ওখানে যদি আমাদের কেউ একা একা দেখে তাহলে মানুষ কি বলবে জানো?
হুম কি বলবে?
বলবে আমরা অবৈধ প্রেম করতে গেছি ওখানে। ওখানে তো ভয় হয় ওর জন্য। তারপরে এটা একটা গ্রামের গ্রামের জায়গা, এটা মনে করো যদি পার্ক টার্ক হতো সমস্যা নাই।
না এদিকে আজকে সেরকম কেউ আসবে না, কেউ দেখতে পাবে ওরকম জায়গায় আমি নেবো, তারপর কেউ চলে আসলে আমরা জঙ্গল লুকিয়ে যাব।
আচ্ছা, ও তুমি যে বলতেছো ওখানে লুকিয়ে পড়বো, কিন্তু ওখানে যদি ওই লুকানো জায়গা না থাকে তাহলে?
হ্যাঁ না ওখানে অনেক বড় বড় জঙ্গল আছে, লুকানোর জায়গা, অনেক বড় বড় লুকানোর জায়গা আছে।
আচ্ছা, এখানে তো লেবু ক্ষেত, এখান থেকে কি লেবু দুই একটা নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যায়, সবাই নিয়ে যায় সেখান থেকে।
ওয়াও, এই লেবুগুলো তো অনেক সুন্দর, অনেকটাই কমলার মতো। এগুলা কি কমলা নাকি লেবু?
না ওগুলো লেবু।
দেখতে তো কমলার মতো। আচ্ছা চলো, তোমাদের এই গ্রামটা অনেক সুন্দর, আমি এই গ্রামের প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ গ্রামটা কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু আমার তোমাদের শহরে অনেক ভালো লাগে।
শহরে না, গ্রামের মানুষের শহর ভালো লাগে, আবার শহরের মানুষের গ্রাম ভালো লাগে।
হ্যাঁ
আর কত দূর যেতে হবে?
ওই সামনে আরেকটু গেলে হবে।
দাঁড়াও আমি একটু দেখি, পিছনে দেখি, দাঁড়াও দাঁড়াও, চলো। এখানে তো ভয় লাগতেছে, এখানে সাপ সাপ আছে নাকি আবার?
হ্যাঁ জঙ্গলে সাপ থাকতেই পারে।
তো সাপ সাপ থাকতে পারে তো আমাকে আগে তো বলা উচিত ছিল, আমি তো সাপকে ভয় পাই
দেখো ওই জায়গাটা সেফ আছে, চলো ওখানে গিয়ে বসে প্রেম করি।
এখানে।
হ্যাঁ এখানে কেউ আসে না, অনেক জঙ্গল চারপাশে, দেখতেছো না?
আচ্ছা চলো।
আমি একটা জিনিস আনছি, দাঁড়াও।
কি জিনিস? আরে তুই, আরে তুমি এটা কোন জায়গায় হজম করছো?
এই তো
তুমি এটা কি কিভাবে আনলে? আমি তো খেয়ালও করে নাই।
আনছি আমি, আসো বসি।
আচ্ছা শুনো, আর এখানে তো অনেক মশা।
হ্যাঁ বলো। হ্যাঁ এখানে অনেক মশা অনেক কামড়েছে।
আচ্ছা তারপর আমি তোমাকে বলি কিসের জন্য তোমাকে আমি এখানে ডাকছি।
হুম হুম।
আচ্ছা দাঁড়াও, আগে একটা আমি অফ করি।